ইসলামে বর্তমান ইসলামে বর্তমান গণতন্ত্র জায়েজ আছে কি? সায়েক পানের সাথে শুনসুপুরি জর্দা খাওয়া যাবে কি? যা গণতন্ত্র আর শুনসুপুরির কি? এগুলি একসাথে হলো আজকে। তো এখন গণতন্ত্র তোলা আর দিও না ইসলামিক গণতন্ত্র এটা উত্তর দিবস আসলে এখন ইসলামী গণতন্ত্র মানে গণমানুষের রায় বা সিদ্ধান্ত ইসলামের গণতন্ত্র আর আমেরিকার গণতন্ত্রে পার্থক্য আছে আমেরিকানরা গণতন্ত্র বলতে বোঝায় মানুষ যা বলবে সেটাই আইন অব দা পিপল সব জনগণ কেন্দ্রিক আল্লাহ নাই সেখানে আর আমাদের গণতন্ত্রে হলো আল্লাহ হলেন সবার আগে মুসলিমরা হল নীতি নির্বাচন করে না নীতি আল্লাহটা নীতি কারটা আল্লাহটা নীতিটা সাড়ে চোদ্দশো বছর আগে শেষ নবী রহমতুল্ল আলমিন সাল্লি সাল্লাম এসেছেন ওনার মাধ্যমে কেমত পর্যন্ত নীতি নির্ধারণ হয়ে গেছে সংবিধান ঘোষণা হয়ে গেছে যে এই নীতি এই আইন এই বিধান মতো তোমরা চলবা তাহলে দুনিয়াতে শান্তি আখেরাতেও শান্তি বাকি নীতি ঠিক রেখে নেতা নির্বাচন করার জন্য গণতন্ত্র লাগে আমরা গণতন্ত্র দিয়ে নীতি নির্বাচন করি না নীতি আমাদের ফিক্সড এটা কোরআন না শুধু নেতা নির্বাচন করব যে এই কোরআন মতো দেশটা চালাবে কে সেই নেতাটা কোন আলেম হতে পারে কোন ইসলামিক নেতা হতে পারে সেটা কি শরফিকসভা হবে না চর্মনার পরিষদ হবে না খেলাফত মজলিসের কেউ হবে مولانا মামুনুল হক হবে নাকি আহমদ শরীফের মতো কেউ হবে একটা নির্বাচন লাগবে কিনা এটার জন্য গণতন্ত্র কিন্তু যেই পাশ করুক কোরআন সুন্নাহ দিয়ে দেশ শাসন করবে এটা হলে কোনো সমস্যা নাই কিন্তু কিছু কিছু আমাদের যারা জাগতিক রাজনীতি করেন তারা তো গণতন্ত্র দিয়ে নেতাও নির্বাচন করেন নীতিও তারা কবরে গিয়ে আল্লাহর কাছে জবাব দিতে হবে সেটাতে সমস্যা থাকবে কিন্তু আমরা যারা এদেশের আলিম সমাজ যে রাজনীতি করে জামাতে ইসলামী যে রাজনীতি করে খেলাফত মজলিস চরমনার পীর সাহেব যে কোনো ইসলামী দল যে রাজনীতি করে সেখানে নীতি নির্বাচনের কোনো সুযোগ নাই নীতিকার আল্লাহর ইনিল হুকুম ইল্লা বিধান শুধুই আল্লাহ তো ওইটা আমাদের নির্বাচনের বিষয় না আমাদের বিষয় হলো ওই আল্লাহর হুকুমগুলি কোন আলেম দেশ পরিচালনায় ওই হুকুমগুলি বাস্তবায়ন করবেন কার জ্ঞান বেশি আছে যেমন আবু বকরকে নির্বাচন করা হয়েছিল নবীজি বললেন যে মানুষ এবং আল্লাহ তাআলা এবং মানুষ আবু বকরকে চয়েস করবে নবীজি আউ বকরকে খেলাফত দিয়ে যান নাই উন্মতির উপর ছেড়ে দিয়েছেন অয়ে আব আল্লাহ মেনু না আইল্লাহ আবাবকার আল্লাহ র ইমানদাররা আবু বকার ছাড়া কাউকে নির্বাচন করবে না পরে বাস্তবেই হয়তো ওমর যখন আবু বকার হাতে হাত দিলেন বায়ত করলেন উপস্থিত যারা ছিল তারা বায়ত হল পরে গোটা আরব বিশ্ব তাকে মেনে নিলেন এইটা আর কি নেতা কে হবে আবকার হবে নেতা কী হবে ওমর হবে এগুলোই নির্বাচন করা যাবে কিন্তু নীতির কোনো নির্বাচন নাই নীতি আমাদের একটাই আমাদের মোহাম্মদ রসুল্লাহ আমাদের কালেমা কোরআন হাদিস এটাই নীতি যাই হোক তো এটা হলো গণতন্ত্রের বিষয়ে কথা আর মাদ্রাসা করবেন আলহামদুলিল্লাহ এখানে মাদ্রাসা হলো একটা আলোকবর্তিকা লাইট পোস্ট মাদ্রাসা মুসলিম মুসলিমা আমাদের ছেলে মেয়েদেরকে আল্লাহর হুকুম মতো তৈরি করার একটা ইন্ডাস্ট্রি একটা কারখানা ঠিক নয় কিছু একটা কি কারখানা লাগে না কারখানা লাগে যারা বড় মাফের ইন্ডাস্ট্রি বা ফার্নিচার তৈরি করেন কারখানাতে তৈরি করেন না হলে তো একটা কাঁঠাল গাছ এই কাঁঠাল গাছটা আমি ঘরে নিয়ে গেলে এটাতে আমি ঘুমাইতে পারবো এই কাঁঠাল গাছ তো আমি ব্যবহার করতে পারবো না তো একটা মানুষ দুনিয়াতে আসে একটা মানুষ কিন্তু একে জান্নাতের উপযোগী করে তৈরি করতে হলে সমাজে চলার উপযোগী করে তৈরি করতে হলে তাকে একটা জায়গায় নিয়ে সেইভাবে বানাইতে হয় আমরা যে আজকে আপনাদের এখানে আসছি আপনারা হয়তো অনেক মানুষ ছিলেন অনেক অপেক্ষা ছিলেন আমরা আমাদের সারা জীবন এসব কারখানায় নিজেকে সফি দিয়ে আমরা তৈরি কেউ স্কুলে কলেজে হয়েছি আপনারা সেরকম তো নবীজির উম্মত তৈরি করার ইন্ডাস্ট্রি হলো এই মাদ্রাসাগুলি আর মা তৈরি করা মা জাতি হলো রাষ্ট্র নারী জাতি হলো রাষ্ট্র নারী নষ্ট রাষ্ট্র নষ্ট যে জাতির নারী ঠিক থাকে না সে জাতির রাষ্ট্র থাকে না যে জাতির মা জাতি ঠিক থাকে না সে জাতির রাষ্ট্র ঠিক থাকে না ভেঙে যায় আমেরিকা ভেঙ্গে যাবে কেন মা জাতি ঠিক নেই ইউরোপ ভেঙে যাবে যাচ্ছে মা জাতি ঠিক নেই সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়েছিল বিশাল সাম্রাজ্য কেন মা জাতি ঠিক ছিল না ওরা বিবাহ বন্ধন তুলে দিয়ে বাজারি জিনিসে পরিণত করেছিল মা জাতি সন্তান হলে সরকার পালতো মাও নাই বাবাও নাই ষাট বছরে বিশাল সাম্রাজ্য ভেঙ্গে চুরমার করে দিয়েছেন আল্লাহ নিজে ইহুদি জাতির কোন রাষ্ট্র নেই কারণ তারা মা জাতিকে রক্ষা করে না পৃথিবীর সকল সিনেমা হল হলিউড বলিউড সব ইহু দিয়ে যে ইসরায়েল নামে একটা রাষ্ট্র ওদের সারা বিশ্বের নিরানব্বই পার্সেন্ট সম্পত্তির মালিক ওরা কিন্তু ওদের রাষ্ট্র পৃথিবীতে ইসরায়েল বিশ হাজার কিলোমিটার বিশ হাজার কিলোমিটার তাও অন্যের জমি জোর করে দখল করে বানিয়েছে ডেইলি মারামারি এখন বিদায়ের পথ কারণ কি ওদের মা জাতির সেইফ নাই আল্লাহ বললেন তোদেরকে রাষ্ট্র দেব না এই ওয়াজগুলি আমি করেছি অনেক জায়গায় আপনাদের এখানে আসছে যেহেতু বালিকে মাদ্রাসা মা তৈরি করা পৃথিবীতে মাদারল্যান্ড যত পৃথিবীর যত রাষ্ট্র সবগুলিকে মাতৃভূমি বলে ফাদারল্যান্ড বা পিতৃভূমি একটাও নাই মাদারল্যান্ড মানে মা ঠিক হইলে ল্যান্ডটা কি হবে ঠিক হবে তো আপনারা আপনাদের এখানে যে বালিকা মাদ্রাসা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা খুব খুশির বিষয় যে মা জাতির প্রতি আপনারা নজর দিয়েছেন ইউসুফ আলাইসালাম জোলাইখার পরীক্ষা পাশ করে গোটা মিশরের তিনি রাজা হয়েছিলেন তিনি একজন নারী মা জাতির একজন সদস্যকে তিনি কলুষিত করেন নাই ভালো থেকেছেন আল্লাহ বলেন ঠিক আছে তুমি যেহেতু একজন নারীর ইজ্জত রক্ষা করেছো একটা রাষ্ট্রের ইজ্জত তুমি রক্ষা করতে পারবা তোমাকে আমি একটা রাষ্ট্র দিলাম এরকমই আফগানিস্তান একশো বছর আগে ইসলাম চলে গেছে রাষ্ট্র ব্যবস্থা থেকে উনিশশো সালে উনিশশো চব্বিশ সাল থেকে দু সালে এসে একশো বছর পুরা হয় মাস চান্দ্র বর্ষ হিসেবে দু সালে আফগানিস্তানের মানুষগুলি রে আল্লা তালা কোরআনের হুকুমত খেলাফত দান করেছেন জানেন কেন সবচেয়ে বড় কারণ হলো পৃথিবীতে আফগানিস্তানের মায়েদের মতো আফগান নারীদের মতো সচ্ছরিত্রা পবিত্রা মা জাতি কোনো দেশে নেই আল্লাহ তাদেরকে পুরস্কার দিয়েছেন এটা যে হ্যাঁ তোমরা আমার এই মা জাতিটাকে সেভ করেছ মা জাতির জন্য ঘর লাগে বাড়ি লাগে ইউনিয়ন লাগে গ্রাম উপজেলা জেলা বিভাগ রাষ্ট্র সব মা জাতির জন্য পুরুষ জাতি হলো লোহা লোহার রড রাস্তাঘাটে পথে যেখানে ইচ্ছা এখানে ফেলে রাখা যায় ঠিক না কি মা জাতির জন্য মা জাতি যেখানে সেখানে রাখা যায় ওরা হলো স্বর্ণ ওরা লোহা না জুয়েলার্সে রাখতে হয় আবার বন্দুক আলা পাহারাদার রাখতে হয় কেসি গেট মারতে হয় ঠিক না ওয়াল দিতে হয় রাষ্ট্র রাষ্ট্রীয় যে কাঠামোটা টোটালটাই আল্লাহ দিয়েছেন কার কারণে মায়ের কারণে এই জন্য বালিকা মাদ্রাসা মায়েদের মাদ্রাসা করেছেন এটা বাংলাদেশকে সেভ করবে একটা মাকে একটা বোরকা দিয়ে ঢাকলেন স্কার্ফ দিয়ে ঢাকলেন মানে রাষ্ট্রটা ঢাকলেন একটা মাকে সেভ করলেন মানে আপনি আপনার দেশকে সেভ করলেন একটা স্ত্রী লোক আপনি সেভ রাখলেন মানে বাংলাদেশকে সেভ রাখলেন একটা স্ত্রী লোককে আপনি কোন পর্দা দিলেন না সেফটি দিলেন না নিরাপদ কোন ড্রেস দিলেন না মানে দেশটাকে নিরাপদ করলেন সময় পেলে আমি বিষয়টা হয়তো আধা ঘন্টা বুঝেতাম যেহেতু সময় নেই তবু একটু ইশারা দিলাম যেহেতু বালিকা মাদাসা আল্লাহ তালা এই মাদাসার উছিলে বাংলাদেশকে সেভ করবে ইনশাআল্লাহ এই এলাকাকে সেভ করবে হাজরত ইব্রাহিমের স্ত্রী সাহারাকে মিশরের রাজা ওনাকে কলুষিত করতে চেয়েছিল আল্লাহ দেন নাই কারণ ইব্রাহিম আলাহাম ওইভাবে ওনাকে তৈরি করেছেন একটা শক্তি, রাষ্ট্রপতি ফেল হয়ে পরে বাধ্য হয়ে ভীত হয়ে ওনাকে ওই নামক একজনকে দিয়ে দিশের সাথে যে উল্টো তোমার উপহার দিলাম গিফট দিলাম এই হাজারা যেটা পরে ইব্রাহিম আলাহলামের স্ত্রী হয়েছিলেন ইসমাইলের মা হয়েছিলেন তো যাই হোক মাদার ল্যান্ড মা ঠিক ল্যান্ড ঠিক মা ঠিক বাংলাদেশ ঠিক মা নিরাপদ বাংলাদেশ নিরাপদ মা সেই বাংলাদেশ সেফ মা অনিরাপদ বাংলাদেশ অনিরাপদ এটা সৃষ্টিকর্তার বিধান এটা আপনাদেরকে এই ছোট্ট সময় আমি একটা রাষ্ট্রবিজ্ঞান শিখে গেলাম আজকে ঠিক আছে